আসসালামু আলাইকুম। এখন খুব অল্প সময়ে তৈরি করব হাতে মাখা বাইম মাছের রেসিপি। এটা ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে খেতে, অবশ্যই বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। আসুন রেসিপিটা শুরু করা যাক। এই মজাদার বাইম মাছের রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি আলু নিয়েছি, কিছু ছোট ছোট তিনটা আলু কেটে নিয়েছি, ছটা কাঁচামরিচ কুচি, দেড় কাপ পেঁয়াজ কুচি একটু মোটা মোটা করে কেটেছি, রসুন বাটা এক চা চামচ, বাটা এক চা চামচ, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব স্বাদ মতো, তেল দিয়ে দিব দুই টেবিল চামচ। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব ভালোভাবে। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ছোট ছোট বাইম মাছ, আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সবগুলো দিয়ে দিব। এই বাইম মাছটা খেতে কিন্তু দারুণ মজা হয়, ভালো লাগে খেতে। হাতে মাখা বাইম মাছের রেসিপি। বাইম মাছগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন ঢেকে দিয়ে চুলাটা ধরাই দিব। পাঁচ মিনিট রান্না করব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট হয়ে গেছে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এভাবে বাইম মাছ রান্না করে দেখবেন ভালো লাগবে। আমার রান্নাটাও হয়ে গেছে, নামিয়ে নিব চুলা থেকে। খুব অল্প সময় তৈরি করা যায়, বাসায় অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে।